আসসালামু আলাইকুম নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, তো আগামীকাল যাদের হচ্ছে ইংলিশ পরীক্ষা, তো তোমাদের ইংলিশ বিষয়ের যে প্রশ্ন এবং উত্তর সেটি তোমাদেরকে দিচ্ছি। এবং একই সাথে বেশিরভাগ স্কুলে যেহেতু তোমরা বাংলা পরীক্ষাটা দিয়েছো ইতিমধ্যে, কিন্তু বেশিরভাগ স্কুলে যে প্রশ্ন থেকে মূলত কমন পড়েছে, তো সেই প্রশ্ন থেকে কিন্তু তোমাদেরকে দিচ্ছি। এবং অনেকগুলো কলেজেই, বেশিরভাগ কলেজে দুঃখিত, বেশিরভাগ স্কুলে দেখা যাচ্ছে ওই প্রশ্ন থেকে কিন্তু হুবহুব কমন পড়েছে, একশো পার্সেন্টই এসেছে, ঠিক আছে। তো সেটা কোনটা? এটা তো বাংলা ইতিমধ্যে তোমরা যারা দেখেছো ভিডিও, অর্থাৎ প্রিভিয়াস ভিডিওগুলোর মধ্যে, অর্থাৎ প্রথম যারা পরীক্ষা দিয়েছো সেগুলোর মধ্যে কিন্তু দেখেছিলাম আমরা, অর্থাৎ যে প্রশ্নটা দিয়েছিলাম এবং উত্তরগুলো দিয়েছিলাম সেখান থেকে কিন্তু এসেছিল। আচ্ছা, এরপরে হচ্ছে এর পরবর্তী সময় তোমাদেরকে আরও কিছু স্কুলের প্রশ্নপত্র দিব, তো সেগুলো হচ্ছে তোমরা দেখবা এবং সেগুলো থেকে ধারণা নেবা এবং হোপফুলি তোমাদের হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কমন পড়ে যাবে, ঠিক আছে। আর আমি বেশিরভাগই বলেছিলাম যে দেখো কিছু কিছু স্কুল থাকে তারা হচ্ছে প্রাইভেট স্কুল রয়েছে, এবং এছাড়া প্রাইভেট ছাড়াও কিছু কিছু স্কুল আছে যারা হচ্ছে নিজেরাই প্রশ্নপত্র তৈরি করতেছে, তো তাদের সাথে কিন্তু এটা কিন্তু হুবহু মিলবে না, ঠিক আছে। তবে হ্যাঁ, এটাও সত্যি যে অনেকগুলো বেশিরভাগ স্কুলে দেখা যাচ্ছে এই প্রশ্নটা থেকে কিন্তু তারা প্রশ্নগুলো তৈরি করতেছে, ঠিক আছে। তো এই প্রশ্ন এবং উত্তর সেটা কিভাবে পাবা বা হচ্ছে কিভাবে দিব তোমাদেরকে, তো সেটি বলতেছি। তো তোমাদের যে এই যে প্রশ্নটা, ঠিক আছে, অ্যানুয়াল এক্সাম দু হাজার চব্বিশের অর্থাৎ ক্লাস নাইনের ইংলিশের, তো ইতিমধ্যে কিন্তু আমরা হচ্ছে এই প্রশ্নটার দুইটা পার্ট সমাধান দিয়েছি, ঠিক আছে। তো আমাদের যে চ্যানেল রয়েছে, ঠিক আছে, এখানে তোমরা হচ্ছে প্লে লিস্ট আছে, এখান থেকে ক্লাস নাইনে যে লেখা আছে class nine annual exam দু হাজার চব্বিশ, অথবা তোমরা যেটা করবা আমি সহজভাবে বলতেছি, সেটা হচ্ছে যে তোমরা হচ্ছে এখন যে ভিডিওটা দেখতেছো এই ভিডিওটির কমেন্টে সবাই চলে যাবা, ঠিক আছে, কমেন্টে সবাই চলে যাও। দেন হচ্ছে আমি কমেন্টে পার্ট ওয়ান এবং পার্ট টু এর যে ভিডিওটা রয়েছে সেটা কিন্তু পিন করে দিব, তো সেখান থেকে কিন্তু সহজেই দেখতে পাবো, ঠিক আছে। পার্ট ওয়ান আর হচ্ছে পার্ট টু অবশ্যই দেখতে হবে, যেহেতু প্রশ্নগুলো দুইটা পার্ট আমরা বিভক্ত করেছি, যেহেতু প্রশ্নগুলো বিস্তারিতভাবে তোমাদেরকে বুঝিয়েছি এবং ছোটো ছোটো করে আনসার দেওয়ার চেষ্টা করেছি, ঠিক আছে। এখানে তোমাদের যে প্যাসেজটা রয়েছে এই প্যাসেজটা কিন্তু আমরা হচ্ছে দেখেছিলাম, এবং হচ্ছে তোমাদের প্রথমে যে পাঁচটা ই থাকবে, ঠিক আছে, এমসিকিউ বা যেটাকে বলি আমরা, ঠিক আছে, চয়েস থাকবে, ঠিক আছে, অর্থাৎ choice the best answer and from the alternatives থাকবে এখানে। তো এই যে প্রথমটা কিন্তু দুই নাম্বারটা উত্তর দেখিয়েছিলাম, ঠিক আছে, তারপরেরটা কিন্তু দুই নাম্বার উত্তর, ঠিক আছে, তারপরেরটা হচ্ছে দুই নাম্বার উত্তর, তারপর হচ্ছে তোমাদের এখানে দেখা যাচ্ছে তিন নাম্বার উত্তর, ঠিক আছে, এই তিন নাম্বারটা উত্তর হবে, এবং তারপরে হচ্ছে তোমাদের যে পাঁচ নাম্বারটা উত্তর, ঠিক আছে। তো এগুলো কিন্তু আমরা দেখেছিলাম। তো যা হোক, ওই ভিডিওটা হচ্ছে তোমরা দেখতে পাবা। এবং এই যে বি নাম্বারের কোশ্চেন আনসার দিয়েছিলাম, সি নাম্বারের যে কলম এর সাথে কলম বি ম্যাচ করেছিলাম, ঠিক আছে, এবং দুই নংয়ের যে অর্থাৎ কথোপকথনটা রয়েছে, ঠিক আছে, কনভারসেশন, তো এটার আলোকে তোমাদের যে যে প্রশ্নটা করা ছিল এটা উত্তর দিয়েছিলাম। তিন নম্বরে তোমাদের হচ্ছে এই যে কাজ ইফেক্ট এবং প্রিভেন্টিভ যে মেসেজ রয়েছে সেগুলো দেখেছিলাম, এবং পার্ট বি এ তোমাদের কবিতা অংশ রয়েছে, ঠিক আছে, এগুলো কিন্তু দেখেছিলাম এবং কবিতা থেকে পাঁচটি প্রশ্ন উত্তর কিন্তু দিয়েছি আমরা ইতিমধ্যে। তো পার্ট সি এ রয়েছে তোমাদের হচ্ছে প্যারাগ্রাফ, ঠিক আছে, the significance of the cultural heritage of Bangladesh, এই বিষয়ে কিন্তু প্যারাগ্রাফ দেখেছিলাম আমরা দেড়শো ওয়ার্ডের মধ্যে, ঠিক আছে, এটা অবশ্যই তোমরা মুখস্থ করবা এবং হচ্ছে এই করবা। এবং ছয় নংয়ে হচ্ছে তোমরা দেখেছিলাম আড়াইশো শব্দের মধ্যে একটা যে রচনা, ঠিক আছে, অর্থাৎ বিশেষ করে যে IT সেক্টরের এবং হচ্ছে গার্মেন্টস সেক্টরের বিষয়ের উপর এগুলো ফোকাস করে একটা রচনা কিন্তু দেখেছিলাম। সাত নংয়ে তোমরাদেরকে দেখেছিলাম যে এগুলো মেস করেছিলাম, ঠিক আছে। তো যা হোক, এগুলো কিন্তু সব কিছু দেখেছিলাম। তো তোমরা এই ভিডিওটির কমেন্টে চলে যাও এবং কমেন্টে পার্ট ওয়ান এবং পার্ট টু এর হচ্ছে ভিডিওটি আমাদের রয়েছে, তো সেখান থেকে সহজে কিন্তু দেখে নিতে পারো। আরেকটি কথা সেটি হচ্ছে যে তোমরা ইতিমধ্যে জানো যে এসিএস ফিচার স্কুলে কিন্তু তোমাদের হচ্ছে এই চলতেছে, অর্থাৎ প্রি বুকিং চলতেছে। তো এই ভিডিওটির ডিসক্রিপশনে চলে যাবা, ভিডিওটির ডিসক্রিপশনে গেলে তোমরা হচ্ছে একটা লিঙ্ক দিয়ে দিবা আমরা এসিএস ফিচার স্কুলের যে ওয়েবসাইট, তো সেখানে তোমরা প্রবেশ করবা। লিঙ্কে প্রবেশ করলে তোমাদের যদি এখানে ভেরিফাই চাই তোমরা একটু ভেরিফাই করে নিবা। যেহেতু তোমরা দু হাজার পঁচিশে ক্লাস টেনে উঠতেছো, তাই না, তো টেনে কিন্তু তোমাদের হচ্ছে সায়েন্স, কমার্স, আর্টস এই বিষয়গুলো থাকতেছে এবং তোমরা যেটি করবা এই ভিডিওটা ডেমো একটা ভিডিও রয়েছে, এটা দেখলে কিন্তু বুঝতে পারবা বিস্তারিতভাবে কি কি বিষয় থাকতেছে এবং কি কি পাচ্ছ তোমরা মূলত। এবং একই সাথে হচ্ছে যে এখানে তোমরা ক্লাস টেন এখানে সিলেক্ট করবা, ঠিক আছে, এবং তোমাদের এখানে বিস্তারিতভাবে সব কিছু রয়েছে, কি কি রয়েছে মূলত, কারা ক্লাস করবেন বা যে ক্লাস কবে থেকে শুরু, কবে থেকে কি কোর্স শুরু হচ্ছে বা কোর্সটা কীভাবে কিনবো, ক্লাস কবে থেকে শুরু, ক্লাস রুটিন কীভাবে পাবো, কোর্সটি কাদের জন্য মূলত, এবং কোর্সের লেকচার শিট আসলে দেবে কিনা, কোর্সের লেকচার শিট স্লাইড দেওয়া হবে কিনা, কুইজ কোথায় নেওয়া হবে, এ টু জেড অনেকগুলো পাসওয়ার্ড ভুলে গেলে কী করবো, সবগুলো কিন্তু দেওয়া আছে, যে এগুলোর সাথে উত্তর দেওয়া আছে, তো এগুলো দেখে নিতে পারো। আচ্ছা, প্রি বুক করতে যাচ্ছে যে প্রি বুক লেখা আছে এখানে করবা, এখানে ফোন নাম্বার দেবা, ফোন নাম্বার দেওয়ার পর হচ্ছে ওই ফোন নাম্বার একটা ওটিপি যাবে, দেন হচ্ছে নির্দেশনা অনুযায়ী করে ফেলবে, এটা খুবই সহজ, ঠিক আছে। তো এই ছিল। তো তোমরা হচ্ছে সবাই এই ভিডিওটির কমেন্টে চলে যাও, পার্ট ওয়ান এবং পার্ট টু এর আমরা কিন্তু ভিডিওটি ইতিমধ্যে দিয়েছি ইংলিশের, তো এখান থেকে কিন্তু তোমরা অনেক বেশিরভাগ স্কুলে কিন্তু কমন পড়তেছে একদম হান্ড্রেড পার্সেন্ট, ঠিক আছে। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য, আল্লাহ হাফেজ।